হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। নমস্কার।
হ্যাঁ, কে আপনি?
আমি এক অসহায় নারী, বিপদে পড়ে আপনার দুয়ারে এসেছি। আমাকে কিছু জাকাত ফেতরার টাকা দিবেন?
ইয়ে মানে, আপনি তো হিন্দু, যাকাত ফিতরার টাকা নেবেন মানে বুঝলাম না।
ম্যাডাম, আমি অনেক অসহায়, অনেক বিপদে পড়ে আপনার দুয়ারে আসছি, দয়া করে আমাকে ফিরিয়ে দিবেন না।
ও, তো কি এমন বিপদ যার জন্য মুসলিম বাসায় এসে আপনি যাকাত ফিতরার টাকা চাইছেন?
আমার মা অনেক অসুস্থ, কিছু টাকার জন্য আমি আমার মায়ের চিকিৎসা করাতে পারছি না। যদি জাকাত ফেতরার কিছু টাকা দিতেন হয়তো আমার মায়ের চিকিৎসাটা করাতে পারতাম। ম্যাডাম, আসলে আমরা তো সংখ্যালঘু, হিন্দুদের মধ্যে যতটুকু কালেকশন করার করেছি, কিন্তু তাতেও হচ্ছে না। এর জন্য মুসলিম বাড়িতে আসছি। যদি আমাকে সাহায্য করতেন অনেক খুশি হতাম।
এই শোনেন, আপনার এত কথা শোনার মতো সময় আমার নেই। আর আপনার সমস্যার কথা বলে কোনো লাভ হবে না, কারণ আমরা মুসলিম, আপনাদেরকে আমরা যাকাত ফিতরার টাকা দিতে পারবো না। আর একটা কথা শুনেন, যাকাত ফিতর হচ্ছে অসহায় মুসলিমদের প্রাপ্য হক, আর এই টাকা আমি আপনাকে দিতে পারবো না, কারণ এই টাকা দিয়ে তারা ঈদে ভালো মন্দ কিনে খাবে এবং মৌলিক চাহিদাগুলো পূরণ করবে। তাই আমি আপনার মায়ের চিকিৎসার জন্য যাকাত ফিতরার টাকা দিতে পারবো না। আপনি আসতে পারেন।
তাহলে কি আমি আমার মাকে বাঁচাতে পারবো না? কিছু টাকার জন্য আমার মায়ের চিকিৎসা বন্ধ থাকবে? এটা কেমন ধর্ম যে ধর্ম অন্য ধর্মকে সাহায্য করতে পারে না?
এই আপনার সমস্যা কি? আপনাকে আমি যেতে বললাম না? আপনি ধর্ম নিয়ে কেন কথা বলছেন? আপনার ধর্ম নিয়ে আপনি থাকুন, আমার ধর্ম নিয়ে আমি আছি। যান এখান থেকে, দাঁড়িয়ে আছেন কেন? যান।
ওগো, কে এসেছে গো?
আরে দেখো না, এই মহিলাটা এসে যাকাত ফিতরার টাকা চাইছে।
সাহেব, আমার মা না অনেক অসুস্থ, আমার মাকে মনে হয় না আমি আর বাঁচাতে পারবো। ভগবানের কৃপায় জাকাত ফেতরার টাকা থেকে যদি কিছু টাকা সাহায্য করতেন আমি অনেক খুশি হতাম।
আরে দেখো না, একে আমি কতবার করে বললাম যাকাত ফিতরার টাকা এদের জন্য নয়, যাকাত ফিতরার টাকা হচ্ছে মুসলিম অসহায় গরিবদের জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি থামো, আমি দেখছি। আচ্ছা বোন, বলো তো কি হয়েছে তোমার?
আসলে দাদা, আমার মা অনেক অসুস্থ, আমার মায়ের চিকিৎসার জন্য অনেকগুলো টাকার দরকার। মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে কিছুটা টাকা ম্যানেজ হয়েছে, এখনো অনেক টাকা বাকি আছে। তাছাড়া আপনাদের মুসলিমের ভিতর দেখলাম অনেক টাকা জাকাত ছাত্র হিসেবে দান করে দেয়, তাই চিন্তা করলাম যে আপনাদের দুয়ারে আসলে হয়তো কিছু টাকা সাহায্য পাবো। এর জন্য আপনাদের দুয়ারে আসছি দাদা, আমাকে ফিরিয়ে দিয়েন না, আমি আমার মাকে বাঁচাতে চাই, কিছু টাকা সাহায্য করেন দাদা।
আচ্ছা বোন, বুঝতে পেরেছি, তুমি মন খারাপ করো না। এই, তোমাকে কে বলেছে যে অমুসলিমদেরকে দান করা যায় না? ধর্মীয় পণ্ডিত হয়ে গেছো তাই না? ইসলামের কথাও তুমি দেখাতে পারবে? কোন বিধানে আছে? দেখো, মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। যদি কোনো ব্যক্তি কখনো ক্ষতিগ্রস্ত হয়ে কারোর দুয়ারে আসে, কখনো তাকে ফিরিয়ে দেওয়া উচিত না। তুমি জানো, আল্লাহ রসুলের কাছে যদি কেউ কখনো কোনো মুশরিক ব্যক্তিও আসতো, আল্লাহ রসুল কখনো কাউকে ফিরাতেন না। আর তুমি এটা কি শুরু করেছো বলো তো? আর তাছাড়া দেখো, তুমি যে কথাগুলো তাকে বললে, তুমি কিন্তু আমাদের ইসলাম ধর্মকে ছোট করলে। কখনো না জেনে ইসলাম সম্বন্ধে জ্ঞান না রেখে কাউকে জ্ঞান দিতে যাবে না, ঠিক আছে? এই যে বোন, এ নাও, এখানে 10,000 টাকা আছে, তুমি তোমার মায়ের চিকিৎসা করো, যাও।
ধন্যবাদ দাদা, ভগবান আপনার মঙ্গল করুক।
আচ্ছা বোন, তুমি যাও।
আসি দাদা।
ইসলাম ধর্মে জাকাত ফিতরার টাকা অমুসলিমদেরকে দেওয়ার ক্ষেত্রে মতবিরোধ আছে, কিন্তু অন্য অন্য দান করা তো নিষেধ নেই। তুমি তো চাইলে সেখান থেকে কিছু টাকা দিয়ে তাকে সাহায্য করতে পারতে, না জেনে তাকে ইসলাম সম্বন্ধে এমন কিছু কথা বললে যে সে আমাদের ধর্মটাকে ভুল বুঝলো। এগুলো করা ঠিক না, ঠিক আছে?